আধা ঘন্টা পরে।
খুলনায় হয়ে গেল কিন্তু মাছ ধরা প্রতিযোগিতা, যেখানে সব থেকে বড় মাছটার ওজন ছিল প্রায় 19 কেজি। তো প্লিজ ভিডিওটা দেখতে থাকুন, আজকে সবকিছু জানাবো এই ভিডিওতে। শুরুতে আমরা কিন্তু যে দেখি এখানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে এবং কিছু মানুষ কিন্তু বড়শি রেখে মাছ নিয়ে বাড়ি চলে যাচ্ছে, কারণ তারা মনে করতেছে বৃষ্টি খুব জোরে হবে। আমরাও কিন্তু মনে করলাম যে সবকিছু শেষ, আজকে হয়তো ভিডিও করা হবে না। দেখেন এখানে অনেক মানুষ কিন্তু মাছ নিয়ে যাচ্ছে। এরপরে একটু বৃষ্টি থামলে আমরা কিন্তু ভিতরে ঢুকলাম, ঢুকে কিন্তু দেখতেছি মাছের খাদ্য ওরা ই করতেছে, যেটা দিয়েই টোপ যেটা মাছ আনবে। এবং সোহাগদার আমি কিন্তু ভিডিও করা শুরু করে দিয়েছি, বৃষ্টি একটু থামিছে। ও হ্যাঁ, জায়গাটা বলে নিই, জায়গাটার নাম হচ্ছে মোস্তর মোড়। মোস্তর মোড়ের পাশে এই যে পুকুরটা আছে, এই পুকুরে কিন্তু আগেও এই মাছ ধরা প্রতিযোগিতা হয়েছে। এখানে টিকিট ছিল 20,000 টাকা করে। তো এখানে যাইতে আপনারা জাস্ট জিরো পয়েন্ট থেকে জয় বাংলার মোড় যেটা আছে ওখান থেকে সোজা যেই কিন্তু ডাইনে পেয়ে যাবেন। তবে এখন এটা বন্ধ হয়ে গিয়েছে, কবে শুরু হবে সেটাও আমরা জানি না। মূল বিষয়টা হচ্ছে এটা মাছ ধরা প্রতিযোগিতা বললেও ভুল হবে, কারণ এখানে মানুষ টিকিট কেটে যে যত মাছ ধরে পারে। 2 দিন যাবত কিন্তু এখানে হয়েছে। যারা বসে দিয়ে মাছ ধরতেছিল তারা কিন্তু রাত্রেও মাছ ধরেছে, তারা খুব ক্লান্ত ছিল। যারা এখানে মাছ ধরতেছে তারা কিন্তু শখের বসে এখানে মাছ ধরতে এসেছে। যদি 20,000 টাকার মাছ নাও পায় তাদের কোনো সমস্যা নেই, কারণ তাদের এটা শখ। আর এখানে যারা বসে দিয়ে মাছ ধরতেছে তাদের অধিকাংশ অনেক ধনী মানুষ। আমি এমনভাবে মাছ ধরা আগে দেখিনি, তবে দেখে খুব ভালো লাগলো। যারা এই মাছগুলো ধরে অনেক আনন্দ সহিত ধরে, আবার যখন মাছ ছাড়িয়ে যায় তখন কিন্তু তারা অনেক বেশি কষ্ট পায়।